নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরো একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করব আটা দিয়ে একদম দোকানের মতো কাজু বিস্কুট। বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি কাজু বিস্কুটটা তৈরি করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। কাজু বিস্কুটটা তৈরি করার জন্য প্রথমে আটার একটা ডো তৈরি করে নেব। এবারে প্রথমে নিয়ে নিচ্ছি তিন বাটি আটা। এই বাটির মাপ করে আমি তিন বাটি আটা নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ বাটি চিনি দিচ্ছি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। গোটা চিনি থাকলে মিশতে একটু সময় লাগবে, সেই জন্য আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর নিচ্ছি তিন চামচ সুজি। দশ টাকা দামের আমুল দুধ নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু হাতে এরকম ঘষে দিলে ফ্লেভারটা ভালো আসে। কাজু বিস্কুটটা একটু ভালো ক্রিস্পি ও ফোলার জন্য দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এটা দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবারে ছোট চামচে বলে আমি এটা এক চামচ দিচ্ছি, চা চামচের হলে হাফ চামচ। আর দিয়ে দেব বেকিং সোডা। বেকিং সোডাটা দেবো এক চিমটি, একদম সামান্য। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। এখানে সাদা তেলও ব্যবহার করা যেতে পারে, আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে দিচ্ছি দু চামচ। সবগুলো শুকনো উপকরণ হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটাকে হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ময়াম দিয়ে নেব। যতটা ময়ামটা ভালো হবে কাজু বিস্কুটটা খাস্তাও মুচমুচে হবে, তাই একটু ময়ামটা ভালোভাবে দিয়ে নিতে হবে। এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না, মাঝারি মাপের একটা ডো হবে।
ডোটা আমার মাখানো হয়ে গেছে। দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে একটা উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, ফিরে এসেছি। এবারে আরেকটু আটার ডোটা আরেকবার হাত দিয়ে মাখিয়ে নেব। ডোটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটাকে নিয়ে আমি অল্প আটার গুঁড়ি দিয়ে বেলে নেব। খুব বেশি পাতলা হবে না, একটু মোটা সাইজ করে এটা আমি বেলে নিচ্ছি। ডোটা বেলে নিয়েছি। আমি এরকম একটা ওষুধের ছিপি নিয়েছি, এটা দিয়ে আমি কাজুগুলো কেটে নেব। এইভাবে চাঁদের আকারে কেটে নেব। এই দেখুন, এইরকম শেপ করে কেটে নিচ্ছি সবগুলো। দেখতে একদম কাজুর মতোই হচ্ছে কিনা দেখুন বন্ধুরা। এইভাবে আমি প্রত্যেকটা কাজু কেটে নিচ্ছি। একটা বেলে কাজুর শেপ দিয়ে নিয়েছি, আর একটা বেলে এরকম কেটে নিচ্ছি। সবকটা কাজু বিস্কুটের শেপ দিয়ে আমি কেটে নিয়েছি। এদিকে উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এবার কাজুগুলো ছেড়ে দেব। সুন্দর করে সবগুলো কাজুর শেপ দিয়ে কেটে নিয়েছি, নিয়ে একটু সাজিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নিচ্ছি। প্রথমে তেলটাকে আমি জোর হিটে একটু তাতিয়ে নিয়েছি, তারপর জ্বালানিটা একটু কমিয়ে দিয়েছি। এবারে লো হিটে এগুলো ভেজে নেব। এগুলো একটু খুন্তি দিয়ে হালকাভাবে নেড়ে দিচ্ছি।
এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। খুব হালকা আঁচে ভাজতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে বাইরেরটা বেশি লাল হয়ে যাবে, ভেতরেরটা ভাজা হবে না। সেই জন্য হালকা হালকা আঁচে এটা ভেজে নেব। ভিডিওটা শুরু করেছি বিকেলবেলা, এখন সন্ধে হয়ে এসেছে, সূর্য ডুবে গেছে, এখন সন্ধে হয়ে এসেছে একদম। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। সবগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, বাড়িতে তৈরি একদম কাজু দোকানের মতো। তো দেখুন বন্ধুরা, একটা হাতে ভেঙে দেখাচ্ছি কতটা ফাঁপা ও ক্রিস্পি হয়েছে। বাড়িতে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, দোকান থেকে আর কিনে খেতে হবে না। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।